এখন আমরা দেখব abstract noun becomes common noun. Abstract নাউনকে আমরা কমন নাউন কীভাবে করব? রুল এক, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে দা বসিয়ে নির্দিষ্ট করলে, অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউন এর পূর্বে দা বসিয়ে নির্দিষ্ট করলে অ্যাবস্ট্রাক্ট নাউনটি কমন নাউন হয়ে যায়। সোজা কথা, যদি অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে দা বসে তাহলে সেটা আর অ্যাবস্ট্রাক্ট নাউন থাকবে না, সেটা কমন নাউন হয়ে যাবে। যেমন they praised the honesty of the boy. যেহেতু অনেস্টি সততা, এটা একটা অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ সততা তো দেখা যায় না, শুধু অনুভব করতে হয়, অ্যাবস্ট্রাক্ট নাউন। কিন্তু এর আগে আর্টিকেল দা বসানো হয়েছে, তাই সেটা আর অ্যাবস্ট্রাক্ট রয়েছে না, সেটা কমন নাউন হয়ে গেছে। একইভাবে the charity, দানশীলতা, অনেস্টি একশো নম্বরে দেওয়া আছে। রুল দুই দেওয়া আছে, যখন অ্যাবস্ট্রাক্ট নাউন দ্বারা কোনো গুণ না বুঝিয়ে ওই গুণ সম্পন্ন ব্যক্তিকে বোঝায় তখন তা কমন নাউন হয়ে যায়। এক্ষেত্রে অ্যাবস্ট্রাক্ট নাউনটির পূর্বে আর্টিকেল বসে অথবা অ্যাবস্ট্রাক্ট নাউনটি প্লুরাল হয়। কি বোঝানো হচ্ছে? এক নম্বর নিয়মে বোঝানো হচ্ছে যে যদি আর্টিকেল দা বসাই তাহলে সেটা হবে কমন নাউন, মানে যদি অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে দা বসাই সেটা হবে কমন নাউন। দুই নাম্বার বলতেছে যে অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আর্টিকেল বসাইলেও সেটা কমন হবে, অথবা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে যদি এস বা ইএস যুক্ত করি তাহলে সেটা কমন নাউন হয়ে যাবে। মোট কথা হইল রুল এক এবং রুল দুইয়ের মোট কথা হচ্ছে যদি কোনো অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে আর্টিকেল বসাই অথবা অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে এস বা ইএস বসাই তাহলে সেটা আর অ্যাবস্ট্রাক্ট নাউন হবে না, সেটা কমন নাউন হয়ে যাবে। এখানে সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে একশো একে দেওয়া আছে he is a justice of the high court. Here justice কি হবে? যেহেতু ন্যায় বিচার সেটা হচ্ছে গিয়া অ্যাবস্ট্রাক্ট নাউন, কিন্তু তার আগে আর্টিকেল বসানো হয়েছে এ, তাই সেটা কমন নাউন হয়ে গেছে। এখানে আবার দেখেন there are four justice present, একইভাবে দেয়া আছে she is a beauty, he is a danger to the country. সহজ ভাষায় কোনো একটা অ্যাবস্ট্রাক্ট নাউন এর আগে যদি আমরা আর্টিকেল অথবা শেষে এস বা ইএস যুক্ত করি তাহলে সেটা হয়ে যাবে কমন নাউন হয়ে যাবে।
এবার আসি material noun becomes common noun, অর্থাৎ ম্যাটেরিয়াল নাউনকে আমরা কমন নাউন কিভাবে করব। রুল একে দেওয়া আছে ম্যাটেরিয়াল নাউনের পূর্বে দা বসিয়ে নির্দিষ্ট করলে ম্যাটেরিয়াল নাউনটি কমন নাউন হয়ে যায়। The water of the Ganga is sacred অথবা the gold of South Africa is pure. সোজা কথা, ম্যাটেরিয়াল নাউনের আগে যদি কোনো আর্টিকেল বসে তাহলে সেটা আর ম্যাটেরিয়াল নাউন থাকবে না, সেটা কমন নাউন হয়ে যাবে। আমরা জানি ওয়াটার মানে পানি, সেটা হচ্ছে কি একটা বস্তু, তাই সেটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, কিন্তু তার আগে দা বসানোর কারণে সেটা আর ম্যাটেরিয়াল থাকে নাই, সেটা কমন হয়ে গেছে। রুল দুয়ে বলতেছে যখন ম্যাটেরিয়াল নাউন দ্বারা কোনো উপাদান না বুঝিয়ে উপাদানে তৈরি জিনিস বোঝায় তখন তা কমন নাউন হয়ে যায়। মানে ম্যাটেরিয়াল নাউন দ্বারা কোনো একটা উপাদান না বুঝিয়ে উপাদানের তৈরি জিনিস যদি বোঝায় সেটা হয়ে যাবে কমন নাউন। এক্ষেত্রে ম্যাটেরিয়াল নাউনটির পূর্বে আর্টিকেল বসে অথবা প্লুরাল বসে। যেমন he was put in irons অথবা হি বট অ্যান আয়রন। সহজ ভাষায় আমরা একটা সূত্র দ্বারা আমরা সব কিছুকে সংজ্ঞায়িত করতে পারি এই যে যদি ম্যাটেরিয়াল নাউনের আগে কোনো আর্টিকেল বসে, দা বসে অথবা এ এন বসে অথবা শব্দটার সাথে যদি এস বা ইএস যুক্ত হয় তাহলে সেটা কমন নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্ষেত্রে সেম একই অবস্থা, যদি আর্টিকেল এ এন দা অথবা এস বা ইএস অথবা সংখ্যা যুক্ত করা হয় তাহলে সেটা ম্যাটেরিয়াল থাকবে না অথবা সেটা অ্যাবস্ট্রাক্ট থাকবে না, সেটা কমন নাউন হয়ে যাবে। তো এই নিয়মে উদাহরণগুলো দেয়া আছে। এখন আসেন collective noun becomes common noun. এইটার ক্ষেত্রে কি বলছে, কালেকটিভ নাউনের পূর্বে সংখ্যাবাচক শব্দ বসালে অথবা এস ইএস যুক্ত করলে তা কমন নাউন হয়ে যায়। অর্থাৎ আমরা এটার ক্ষেত্রেও বলতে পারি কোনো একটা শব্দের সাথে যদি আর্টিকেল বসানো হয় এ এন দা অথবা কোনো সংখ্যা ওয়ান টু থ্রি ফোর বসানো হয় অথবা শব্দের শেষে এস বা ইএস যুক্ত করা হয় তাহলে সেটা ম্যাটেরিয়াল হবে না, প্রপার হবে না, কালেকটিভ হবে না, অ্যাবস্ট্রাক্ট হবে না, তাহলে কি হয়ে যাবে, সেটা কমন হয়ে যাবে। এই নিয়েই এখানে সকল বিষয় আলোচনা করা হয়েছে। তো আপনারা একটু চেষ্টা করলে বুঝবেন যে একটা সূত্র দ্বারাই সবটাকে আমরা সংজ্ঞায়িত করতে পারি, যে কোনো একটা শব্দের সাথে কোনো একটা নাউনের সাথে যদি আর্টিকেল অথবা সংখ্যা one two three four five অথবা যদি এস বাই এস যুক্ত হয় তাহলে সেটা আর ওই নাউন থাকবে না, সেটা কমন নাউন হয়ে যাবে। এখানে you turns অর্থাৎ অনেকগুলো প্রশ্নের সমাহার দেওয়া আছে, আপনি যদি এইগুলো প্রশ্নগুলো দেখেন, যদি আপনি বুঝেন তাহলে দেখবেন যে সবগুলো উত্তর দেওয়া একদম সোজা।
দেখুন, পেট্রো বাংলা হিসাব সহকারী উনিশ সালে আসছে, what kind of noun is Dhaka? অবশ্যই প্রপার নাউন, কারণ ঢাকা একটা একটা নির্দিষ্ট নাম, একটা জায়গার নাম। যদি সিটি বলতাম যে ঢাকা একটা শহর, তাহলে সিটি হচ্ছে সাধারণ নাম, তাহলে কমন হতো। তাহলে ঢাকা হচ্ছে একটা নির্দিষ্ট নাম, তাই প্রপার। এভাবে যদি বুঝে পড়েন তাহলে আপনি অবশ্যই পারবেন। এখানে খেয়াল করেন একশো চব্বিশ নাম্বার বলছে flock is a proper common abstract collective. Flock মানে হচ্ছে ভেড়ার ফাল, তাহলে অবশ্যই তো সেটা একটা সমষ্টি, অনেকগুলো ভেড়া মিলে তো ফালই, তাহলে সেটা কালেকটিভ নাউন। এভাবে আমরা যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নগুলো আমরা আনসার করতে পারি।